এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন চাঁদপুর ৩ আসনের বাংলাদেশ ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ জয়নাল আবেদীন। জনাব শেখ মোহাম্মদ জয়নাল আবেদীন, আপনাকে স্বাগত জানাচ্ছি মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট অনুষ্ঠানে। আপনার কাছে শুরুতে জানতে চাই যে বাংলাদেশ ইসলামী আন্দোলন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করবে? তারা কি জোট করবে কোনো ইসলামী দলগুলোর সাথে, নাকি তারা স্বতন্ত্র মানে নিজেরাই একটি দল হয়ে একক প্রার্থী হয়ে দাঁড়াবে?
ধন্যবাদ ডিবিসির মতো একটি জনপ্রিয় চ্যানেলে আমাকে সংযুক্ত করার জন্য। মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ মানবতা নিয়ে কাজ করে। বিগত 53 বছরে এদেশে রাজনৈতিক যে চরিত্র ছিল তা বিনষ্ট হয়ে গিয়েছে। 5ই অগাস্টের পরে এদেশের মানুষ একটি নতুন আকাঙ্ক্ষা ধারণ করছে যে আমরা একটি ভালো একটি রাজনীতি পাবো, ভালো একটি দেশ পাবো। তো সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে যাদেরকে সাথে নিয়ে একটি সুষ্ঠু, সুন্দর এবং একটি ভালো নির্বাচনের মাধ্যমে ভালো একটি সরকার আসতে পারে, ইসলাম দেশ মানবতা রক্ষা পায়, বিশেষ করে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে, তাদেরকে সাথে নিয়ে শুধু ইসলামী দল নয়, দেশপ্রেমিক সকল দলের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ কথা বলছে। যারা ইসলাম ও দেশের সাথে ঐক্যবদ্ধ হবে তাদেরকে সাথে নিয়ে প্রয়োজনে জোটবদ্ধ নয়, সমঝোতার ভিত্তিতে, আসন ভিত্তিক সমঝোতার ভিত্তিতে একটি রাজনৈতিক একটা সমঝোতা আমাদের হতে পারে।
জি, শেখ মোহাম্মদ জয়নাল আবেদীন, আপনার কাছে জানতে চাই যে আপনি চাঁদপুর ৩ আসন থেকে বাংলাদেশ ইসলামী আন্দোলনের মনোনয়ন প্রার্থী, আপনি আসলে কিভাবে জনগণের দোরগোড়ায় যাচ্ছেন, কিভাবে তরুণদেরকে কাছে টানার চেষ্টা করছেন, কিভাবে সনাতন ধর্মাবলম্বীদের কিভাবে কাছে টানছেন এবং আপনাদের ইশতেহার কি থাকবে আসলে?
ইসলামী আন্দোলন বাংলাদেশ তরুণ ভোটারদের একটি আকাঙ্ক্ষার দল। ইসলামী আন্দোলন বাংলাদেশ মূলত ইসলাম দেশ মানবতা নিয়ে যেহেতু কাজ করছে, সেই হিসাবে চাঁদপুর কেন্দ্রিক আমার কথা হলো, চাঁদপুর 3 আসন, বিশেষ করে চাঁদপুর পৌরসভা শতবর্ষী একটি পৌরসভা। চাঁদপুরে অনেক বড় বড় আমাদের নেতৃত্বে ছিলেন, মন্ত্রী ছিলেন, কিন্তু আসলে বিগত দিনে যেই পরিমাণ উন্নয়ন হওয়ার কথা, যেই পরিমাণ আমাদের চাঁদপুরের সন্তানদের কর্মসংস্থান হওয়ার কথা, আসলে মোটেও তা হয়নি। অথচ আমি মনে করি বাংলাদেশের মধ্যে চাঁদপুর এমন একটি স্পট যেখানে আমাদের সড়ক পথ, নৌপথ, রেলপথ রয়েছে এবং একটি বাণিজ্যিক গুরুত্বপূর্ণ স্পট এই চাঁদপুরে। আর বিশেষ করে চাঁদপুরে আমাদের একটি পর্যটন কেন্দ্র হওয়ার মতো একটি উপযোগী স্থান। মূলত এই বিষয়গুলোকে মাথায় না রেখে তারা চাঁদপুরের উন্নয়নকে ধারণ না করে আমাদের এই চাঁদপুরকে অবহেলিত রেখে দিয়েছেন এবং চাঁদপুরকে অনেক পিছিয়ে নিয়েছেন। আর চাঁদপুরে আমাদের অনেকগুলো ফ্যাক্টরি ছিল, আমাদের উৎপাদনকারী প্রতিষ্ঠান ছিল, তাও বন্ধ হয়ে গিয়েছে। তাই আমাদের কথা হচ্ছে তরুণদের জন্য যেভাবে তাদের লেখাপড়ার পরিবেশ প্রয়োজন, সেভাবে তাদের লেখাপড়ার পরে তাদেরকে উদ্যোক্তা, ব্যবসায়ী কিংবা চাকরির জন্য উপযুক্ত ক্ষেত্র প্রয়োজন। আমি মনে করি যদি তরুণদেরকে আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমাদের বাংলাদেশের যে মৌলিক সমস্যা, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, ইভটিজিং, এই বিষয়গুলো এমনিতেই জিরো টলারেন্সে পৌঁছে যাবে। তাদেরকে যদি আমরা কাজে লাগাতে পারি সঠিকভাবে, তাদেরকে যদি কর্মসংস্থানের আয়োজন করে আমরা দিতে পারি।
জি, সেক্ষেত্রে জয়নাল আবেদীন একদমই খুব ছোট করে জানতে চাই যে আপনাদের ইশতেহারে কি থাকছে?
ইসলামী আন্দোলন আমাদের ইশতেহারে আমরা সর্বপ্রথম জাতীয় যে সমস্যাগুলো, বিশেষ করে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স থাকবে এবং এদেশের শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, বিশেষ করে মানুষের মৌলিক অধিকার সবচেয়ে বেশি এখানে প্রাধান্য পাবে। আর উন্নয়নের ক্ষেত্রে আমাদের ইশতেহারে থাকবে যে বাংলাদেশের যে মৌলিক উন্নয়ন হওয়া দরকার ছিল, আমাদের যা বাজেট হবে আমরা শতভাগ তা বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করব।
জি জি জনাব জয়নাল আবেদীন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আজ সময় দিয়েছেন আপনি।
ধন্যবাদ আপনাদেরকে।